এখানে হত্যাকাণ্ডটার মধ্যে বলা হচ্ছে যে বাচ্চার যে মা, তার নাকি মাথায় সমস্যা, এটা ভদ্রলোক বলতেছে। বাচ্চার বাবা বলতেছে যে বাচ্চার মায়ের মাথায় সমস্যা, যে মাঝে মাঝেই ডাক্তার বলছে যে দীর্ঘ 3 মাস সে নাকি ঘুম আসে, যেন ঘুম জানি হয় তার, আর ঘুমের ওষুধও খায়। দেখেন বাচ্চার বাবা কি বলে এবং পুলিশ কি বলে, দুইটা কথাই একবারই শোনেন।
সকালবেলা 10টা বাজারে ডাইকে উঠাইতে হয়, মানে এর ঘুমের মাথায় সমস্যা। মানে ডাক্তার বলছে ওর যত ডাক্তার ওই লেবিট ধানমন্ডিতে ডাক্তার বলছে ওরে মানে 1-1.5 বছর ওরে খালি ঘুমাইতে দেন, ওই যত ঘুমাইতে চায়।
খুবই নির্মম একটি ঘটনা। 6 বছরের মালিহা এবং 3 বছরের আবদুল্লাহ নামে দুজন শিশু, তাদের ঘুমের যে ঘরে ঘুমায় সেই ঘরে তাদের বাসার মধ্যে তারা নির্মমভাবে নিহত হয়েছে। তাদের শরীরে একাধিক কোপের দাগ আছে, বটি দিয়ে তাদের কোপানো হয়েছে এবং ওই বাসায় তখন তার মা উপস্থিত ছিল, অন্য ঘরে ঘুমন্ত অবস্থায়, তিনি অসুস্থ।
বিষয়টা খুব কিন্তু ভাবনার, চিন্তা ভাবনার বিষয়। মানে এটার তদন্ত রিপোর্ট কি হয় এটার আশায় রইলাম, দেখি কি হইতে পারে এটা। ভালো থাকেন।